ওখান থেকে একজন গ্রেফতার হয়েছে, তবে কেউ মারা যায়নি, কোনো ক্যাজুয়ালিটি নাই। একজন আহত হচ্ছে, বাড়ির মালিক, তার নাম লোকমান, আহত হয়েছে, ওনাকে আমরা আমাদের সেফ কাস্টডিতে দিয়েছি। আর আরেকজন গ্রেফতার হয়েছে এখন। আর এদের সাথে আরেকটা পালা যাওয়ার চেষ্টা করছিল আগে, তাকে অ্যারেস্ট করা হয়েছে, পাঁচলাইশ থানায় আছে।
ঘটনা কি, মানে কি
এখন পর্যন্ত যেটা বুঝতে পারতেছি, এটা ডাকাতির উদ্দেশ্যে ঢুকছে।
কয়জন?
এই পর্যন্ত ধরা পড়েছে দুজন, বাকি আরো অভিযান চলমান, অভিযান অব্যাহত আছে, দেখি যে আরো কিছু পাওয়া যায়।
তারা কি ভিতরে ওদেরকে আটক করেছিল বা এরকম জিম্মি করেছিল কিনা?
জিম্মি করেছিল বাথরুমের ভিতরে। তো জিম্মি করা অবস্থায় আমরা গিয়ে ওইটা স্টর্ম করে বাথরুমের ভিতরে স্টর্ম করে আমরা ওকে বের করে নিয়ে আসছি। কারো গায়ে গুলি লাগে।
এরা কি এখানে কাজ করতেন? যারা ডাকাতি করতেন এরা কি এই বাসায় ছিলেন?
এই বাসায় কাজ করতো এই ছেলেটাকে আমরা এখন গিয়ে গ্রেপ্তার করলাম,
আমাদের ইনকোয়ারি চলতেছে, বিস্তারিত আমরা পরে জানাবো।
এখানেই কাজ করতো। তো জাস্ট এই যে অপারেশনটা তো এই 5 মিনিট হলো অপারেশনটা শেষ হয়েছে। তো এখন তদন্ত শুরু হবে, তদন্ত পর্যায়ে আমরা আরো তথ্য উদ্ঘাটন করার চেষ্টা করব। এই পর্যন্ত এইটুকু।
আমরা কিছু সময় আগে একটা বিস্ফোরণের শব্দ পেয়েছিলাম,
আমরা গুলি করেছি,
সাউন্ড গ্রেনেড।
আমরা ওখানে, কারণ ওই যে বাথরুমও খুলতেছিল না, ও বাথরুমে ভিকটিমকে আপনার হোস্টেজ করে রাখছে, ভিকটিমকে হোস্টেজ করে রাখছে। তো তখন ওই ভিকটিমকে উদ্ধার আর ওই যে ওকে গ্রেফতার করার জন্য আমরা সাউন্ড গ্রেনেড, স্টান গ্রেনেড যেটাকে বলে, স্টান গ্রেনেড।
অনেকে বলছিলেন যে ভিতরে আওয়ামী লীগ নেতাকে ঘিরে রেখেছেন, এমন একটি তথ্য পাওয়া যাচ্ছে, এটা কি সঠিক কিনা?
এর কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা বাড়ে যে লোকমান, ওনার রাজনৈতিক সংশ্লিষ্ট সম্পর্কে আমরা এই মুহূর্তে তথ্য পাই না। বললাম তো আমাদের এটা একটা লাইভ অপারেশন ছিল, এই অপারেশনটা 5 মিনিট হলো শেষ হয়েছে। তো এখন বিস্তারিত তথ্য আমরা নিব, তদন্ত করে পরবর্তীতে যখন সময় হবে বাকি তথ্য আমরা পাবো।
বাসায় কি বিপুল পরিমাণে ক্যাশ বা ডাকাতি যারা হচ্ছে
আমার অফিসাররা আছে ওখানে, ওরা
সোয়াট টিমের অপারেশন এখনো চলমান, তারা ওই বাসা সার্চ করে পরে বিস্তারিত জানাবে।
পরে বিস্তারিত জানাবো।
Thank you.
ওরা অপারেশন করছে।
ধন্যবাদ।
ভিতরে অনুসন্ধান চলছে।